আহ আহ বেস্ট টেস্ট, আলহামদুলিল্লাহ। আমাদের দিনাজপুরের লিচু। সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশের যে প্রান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন সকলকে নিউজবাংলা পেজ, টিভি এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি দিনাজপুরের লিচুর সম্পর্কে অনেক তথ্য আপনাদেরকে জানাবো, যে তথ্যটা হয়তো অনেকেই আপনারা জানেন না। আজকে এই পরিপক্ক একটি লিচু, টয়টম্বর একটি লিচু রসে ভরা, একে কিভাবে তৈরি করা হয় লিচু সম্পর্কে জানবো। এই লিচু কিভাবে এত রসালো করা হয়, এর পিছনে কত শ্রম দেওয়া হয়, সেই শ্রম সম্পর্কে আমরা জানবো। আমাদের পাশে আছে রবিউল ভাই। রবিউল ভাই আমাদেরকে অনেক তথ্য জানাবে। রবিউল ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ভালো আছি।
এই যে লিচু সম্পর্কে জানতে চাই, যে লিচু ফল আসার পূর্বে থেকে কত প্রকার ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টগুলো সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ট্রিটমেন্ট ছাড়া তো হ্যাঁ,
এই ট্রিটমেন্ট সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলবেন। এই লিচুটা এত সুন্দর হওয়ার পিছনে কারণ কি?
এর লিচুর পিছনে ভালো হওয়ার কারণ হলো প্রথম থেকে মুকুল আসার আগ থেকে সেচ এবং সেচ না স্প্রে প্রয়োগ করা লাগে। হ্যাঁ, স্প্রে প্রয়োগ করা লাগে, সেটা হলো মুকুল আসার আগেই, তখন একবার দেওয়া লাগবে। হ্যাঁ, কীটনাশক, ওর সঙ্গে পালা পাউডার, রিডোমিল, অথবা সেটা হলো আপনার
এটা কি মাসে? অগ্রহায়ণ মাসে।
অঘ্রাণ মাসে।
অগ্রহায়ণ মাসের প্রথমে আপনি সেচ দিবেন এবং সেচ লাগবে।
হ্যাঁ, সেচ না, সেচ তখন লাগবে না, তখন সেচের কোনো প্রয়োজন নেই, শুধু স্প্রে করা লাগবে।
এই স্প্রেটা কি স্প্রে দেন আপনি?
এটা হলো রিপকর্ড অথবা ফাইটার গ্রুপ এসিআই কোম্পানির, হ্যাঁ, এগুলো দেই।
এগুলো দিতে হয়। তার পরবর্তীতে কি?
তারপর হলো মুকুল চলে আসলো, মুকুল চলে আসার পর তখন একটা স্প্রে পড়ে
আচ্ছা,
রিপকর্ড, ওর সঙ্গে রিডোমিল, হ্যাঁ, এগুলো নিয়ে স্প্রে করা হয় পোকা দমন করার জন্য।
রিপোর্ট। আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে আপনার হলো,
দ্বিতীয় ধাপে আমরা ফাল্গুন মাসে কি কাজ?
হ্যাঁ হ্যাঁ, তখন ফাল্গুন মাসে কাজ হলো যখন গুঠি আসলো, গুঠি আসলো ওর সঙ্গে আমরা ইউজ করি, মাঠে সেচ দিই, সেচ প্রয়োগ করি, আপনার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মুকুল ঝরে যাবে, পড়ে যাবে।
মুকুল পড়ে যাবে। আচ্ছা
আচ্ছা, এর সঙ্গে আমরা স্প্রে ইউজ করি, সেটা হলো কীটনাশক অথবা এর সঙ্গে রিডোমিল পাউডার
আচ্ছা আচ্ছা,
দিলে গোড়াটা শক্ত হবে, ঝরবে না,
মানে যখন ছোট দানা হয়।
ছোট দানা থাকবে, পড়বে না।
আচ্ছা,
আচ্ছা, আমরা এর ওইটা গেল, ফির আবার 15 দিন 2 সপ্তাহ পর তখন আবার রিডোমিল ওর সঙ্গে আপনার পানি তো চলবেই, সেচ চলবেই, হ্যাঁ, ভলিউম ফ্লাক্সি, হ্যাঁ ভলিউম ফ্লাক্সি ইউজ করে বোটা শক্ত হবে।
শেষ চলবে, ভলিউম ফ্লাক্সি।
ভলিউম ফ্লাক্সি ইউজ করে ওর সঙ্গে রিডোমিল এবং নোইন পাউডার।
আচ্ছা আচ্ছা
নোইন পাউডারটা দিলে হবে কি, পচন থেকে মুক্ত পাওয়া যায়। এই যে পচন লিচুর মুক্ত পাওয়া যায়।
আচ্ছা, পছন্দ হয়, মুক্ত পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা
একটা ভালো ফল পাইতে গেলে অনেক,
আচ্ছা, মনে করেন এই যে আপনারা এই কালারটা নিয়ে আসেন, এই কালারটা এটা কি?
হ্যাঁ কিভাবে আসে, হ্যাঁ এটা কালারটা হলো যখনই বোরন ইউজ করবেন, বোরনটা দিতে হয়, নাহলে লিচু বৃষ্টি হলে আপনার মাটিতে যদি বৃষ্টি কম থাকে ফাটে যাবে হয়তো।
হ্যাঁ, কালারটা কিভাবে? মানে এখানে বোরন ইউজ করতে হয়।
হ্যাঁ, বোরন ইউজ করতে হয়, বোরন ইউজ না করলে কালারটাও আসবে না, হ্যাঁ, প্লাস লিচুটা ফুলবে না।
আচ্ছা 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 আচ্ছা,
লিচুটা ফুলতে হলে বোরন ইউজ করতে হয়।
তারপরে লিচুটা ফুলবে, কালার আসবে।
হ্যাঁ, লিচু, হ্যাঁ কালার আসবে।
আচ্ছা,
আর অনেকজনে বলে যে অমুক তমুক ব্যবহার করা, না, কিচ্ছু ব্যবহার হয় না।
অনেকে বলে যে ফরমালিন মিক্সার করা হয়,
ফরমালিন আমরা দিনাজপুরের লোক বুঝি না ফরমালিন কি, না না না, আমরা জানি না।
ফরমালিন কি আপনারা জানেন না?
আমরা শুধু একটাই জানি, সেটা হলো আমরা এই কীটনাশক ওষুধ ইউজ করার লাগে এবং করতে হবে।
আর এটা না করলে এই লিচু কি মনে হয় কত টাকা খাইতে পারে,
তখন 50 টাকা সহ 20 টাকা সহ নিতে চাবে না, না না না।
কেউ নিবে না। এই ট্রিটমেন্টের পরে যখন চেহারা এরকম আসে তখন এই লিচুটা বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা বাগানের খরচ অজস্র শ্রম দেওয়া লাগে এবং খরচ করা লাগে, তখনই এই লিচুটা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই ধরনের লিচুটা আশা করা যায় যাক, গেরস্তর মুখে হাসি আসে যে না, একটা আমাদের ফল ভালো করতে পারছি, এটাই।
তাছাড়া এই ট্রিটমেন্টগুলো না হলে আপনারা পারবেন না।
না, ট্রিটমেন্ট ছাড়া তো কখনোই হবে না ভাই।
তা আচ্ছা, এখানে সবচেয়ে মানে যে বড় বিষয়টা দাঁড়াইছে, আপনারা মুকুল আসার পূর্ব থেকে শেষ অবধি
হ্যাঁ
এই ফলকে পাকানো এবং রসালো করার পিছনে কতবার স্প্রে করেন?
হ্যাঁ, স্প্রে কম হলো 6টা স্প্রে করতে হবে, মানে মুকুল আসার পূর্ব থেকে শেষ পর্যন্ত 6টা স্প্রে হলে আশা করা যায় আর লাগে না।
শেষ পর্যন্ত 6টা স্প্রে হলে তারপরে আপনার এই ফলটা এরকম হবে, তার আগে হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তার আগে হবে না। পোকা আসবে, গোড়া পোকা আসলে মানুষ তো খাইতে চাবে না মাল, তখন একটা লিচু ছোটো হয়ে থাকবে, লিচুর একটা যে সাইজ হবে ওটা হবে না।
তখন তো কেউ নিতে চাবে না, সাইজ হবে সেই সাইজ।
এটা হলো মূল উদ্দেশ্য, লিচুর মূল উদ্দেশ্য। এর পিছনে অজস্র শ্রম দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা। তারপরে যে আর একটা বিষয়, সবচেয়ে যে কীটনাশক যেটা, যেটা অনেকে ভয় করে যে কি ভলিউম ফ্ল্যাক্সি, এই যে কীটনাশকটা কয়বার ব্যবহার করা হয়?
না, ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, এটা আপনার শুরু থেকেই ব্যবহার করা হয়, শুরু থেকেই ব্যবহার করা হয়। কিছু কিছু পোকা থাকে, রিপকর্ড ব্যবহার করা হয় কেন? গোড়াটা মজবুত করে, গোড়াটা মজবুত করার জন্য রিপকর্ড ব্যবহার করা হয়।
না, অনেকের ভুল ধারণা আছে, সেই ধারণাটা আজকে আপনার কাছে শুনবো। আপনি অলরেডি অত্র এলাকার সব গাছেই স্প্রে করেন,
স্প্রে করে আমি নিজস্ব বাগান নেওয়া থাকে আমার।
নিজস্ব বাগান নেওয়া থাকে, সেটা জানতে চাচ্ছি।
হ্যাঁ,
অনেকে দূর দূরান্তে যারা আছে লিচু সম্বন্ধে তাদের অনেক ভয় ভীতি থাকে, ভয়ভীতি থাকে না যে আমরা এই বিষ খাচ্ছি নাকি।
খাবার খাবার যারা, হ্যাঁ হ্যাঁ, না না না, বিষ কখনোই না।
অনেকে অনেক সময় দেখা যায় আমরা মিডিয়ায় দেখি যে লিচু মনে করেন ম্যাজিস্ট্রেট দিয়ে চেক ইন করে ভোক্তা অধিকার তারা নিয়ে নষ্ট করতেছে ফরমালিনের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ফরমালিন আমাদের দিনাজপুরের আমি যেটা লক্ষ্য করছি, র্যাব বাহিনী অন্য অন্য বাহিনী চেক করছে, কখনোই আমাদের ফরমালিন পায় নাই।
আমাদের দিনাজপুরের লিচুতে পায়নি, অন্য কোথাও পেতে পারে বা অন্য কেউ দিতে পারে,
না না না, দিনাজপুরে পায়নি, অন্য কোনো পাইতে পারে, সেটা আমরা দিনাজপুরের লোক বিশেষ করে ফরমালিন কি জানি না, না না ব্যবহার করি না, আমরা ব্যবহার করি না।
এই ফরমালিনটা ব্যবহার হয় না। আপনার ধারণা কি যে এই লিচুগুলো, এই যে এই লিচুগুলো যে আমরা যারা খাই, এই দেশ বিদেশে যারা খাচ্ছে, এতে কি যে স্প্রেগুলো আপনারা করেন সেই স্প্রে কোনো ক্ষতি মনে হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো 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 ক্ষতি হবে না,
কিন্তু এই ফলের সৃষ্টিটাই এটা যে স্প্রে করতে হবে, তাছাড়া হবে না।
স্প্রে করতে হবে। হ্যাঁ, স্প্রে না করলে পোকা আসবে, মাল বড় হবে না এবং পোকামুক্ত থাকবে না,
আর যদি না করা হয় তাহলে পোকা থাকবে, কেউ খাইতে পারবে না।
ওটা খাইতে পারবে না। না, ওটা নিতে চাবে না।
ওই যে বললেন যে 50 টাকা সহ কেউ খাবে না, কেউ খাবে না, 20 টাকা সহ খাবে না।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা 20 টাকা সহ নিতে চাবে না। না না না, এটা আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
তার মানে
এতে প্রতিটা ফলেই মনে বলা যায় 19 20 20 এরকম, হ্যাঁ, মানে সাইজ। তো যাক, এই ফলটার পিছনে অজস্র শ্রম দেওয়া লাগে, শ্রম ছাড়া কখনোই ভালো জিনিস আশা করা যায় না।
এই জাতটার নাম কি?
এটা হলো বোম্বাই জাত, বোম্বাই লিচু।
এটা বোম্বাই, তার মানে মাদ্রাজে উঠে গেছে
হ্যাঁ, মাদ্রাজি প্রায় শেষের দিকে, শেষের দিকে।
শেষের দিকে, এখন যেটা আছে এটা বোম্বাই।
এটা বোম্বাই, চায়না 3 আছে।
আচ্ছা, এই ট্রিটমেন্টটা কি শুধু বোম্বাই, চায়না 3 এবং এই মাদ্রাজিতেই ব্যবহার হয় না সবগুলোতে একই সিস্টেমে?
হ্যাঁ, মাদ্রাজিতে কম ইউজ করা হয়, মাদ্রাজি সময় শর্ট টাইমে হয় তো, ওইখানে আপনার 4টে, শুরু থেকে 4টে ইউজ করলেই যথেষ্ট।
মাদ্রাজিতে কয়টা, কিন্তু আর এটাতে লাগে 6টা, আর চায়না 3-তে 2-এ
এটা লাস্ট কম হলে 6টা লাগে, একই 6টা লাগে।
6টাই লাগে। তো ফলন হিসাবে কৃষকদের লাভজনক হচ্ছে কোনটা, চায়না 3 না এই বোম্বাই?
না, বোম্বাইতে ফলন লাভজনক, হ্যাঁ ফলন বেশি।
বোম্বাই ফলনও বেশি হয়।
চায়না থ্রিতে দাম হওয়ার কারণ মূল উদ্দেশ্য হলো চায়না থ্রির ফলন কম এবং আবহাওয়ার একটু ডিপেস হইলেই ফল এরকম আটা হয় না।
আমাদের এই এলাকায় মানে আপনার এই বোম্বাইটা বেশি না চায়না থ্রিটা বেশি?
আমাদের এদিকে বোম্বাই বেশি, বোম্বাইটা বেশি।
বোম্বাইটাই বেশি হয়। তা এক কথা আপনি যেটা বলতে যাচ্ছেন যে আপনারা যে স্প্রেগুলো করেন এতে কোনো রকম ভয়ভীতি আছে?
না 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 না, আমরা তো নিজে নিজে খাই, নিজেই আমরা লিচু ছিঁড়ে খাই।
আচ্ছা আচ্ছা, মানে যে স্প্রে করা হয় এতে কোনো ক্ষতি নেই,
না না না, কোনো, আমরা তো নিজেই ছিঁড়ে খাই।
কোনো রকম সমস্যা নেই
না না না, আমাদের জানা আছে যে একটা লিচু কত ভিটামিন, কত ভিটামিন একটা লিচুর মধ্যে। যাই হোক, কোনো ভয়ভীতি নাই। বিষ এর মধ্যে যে আমরা 10 দিন পর ছাড়া কখনো মাল ভাঙি না। বিষ, হ্যাঁ, 10 দিন পর।
স্প্রে করার 10 দিন পর। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে যাদের ভুল ধারণা আছে, অনেকেই ভুল ধারণা করে যে লিচু সম্পর্কে, এই লিচু দিনাজপুরের লিচু স্প্রে থাকে কি, তারপরে কি দেয় ওই যে ফরমালিন।
ফরমালিন।
আসলে কোনো ফরমালিন থাকে না। একজন সফল কৃষক, আপনার কতগুলো বাগানে আপনি ট্রিটমেন্ট দেন?
আমার এবার নাইলো 8 লাখ লিচু আছে।
আপনার আন্ডারে 8 লাখ আছে।
হ্যাঁ,
8 লাখ লিচুতে একই ট্রিটমেন্টে দেন, কিন্তু এটা আসলে যে ট্রিটমেন্টটা হয় দেয়, এটা কৃষি অফিস থেকে কি বৈধতা আছে?
8 লাখ লিচু আছে, একই ট্রিটমেন্ট অবশ্যই। হ্যাঁ, আমার কৃষি অফিস থেকে অভিজ্ঞ নেওয়ায় সব কিছু।
বৈধতা আছে। আপনারা শুনলেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে এই যে কীটনাশকগুলো দেওয়া হয় অবশ্যই তাদের অনুমতি ক্রমে দেওয়া হয়।
হুম হুম হুম
এখানে কোনো ফরমালিন সিস্টেম নেই আমাদের দিনাজপুরের লিচু। আপনারা শুনলেন রবিউল ভাই অনেক তথ্য দিল। আসলে যারা ভাবেন বা ভাবে যে আমাদের দিনাজপুরের লিচুতে ফরমালিন আছে, আসলে কোনো ফরমালিন থাকে না। আপনারা তা আমাদের এক সফল কৃষকের কাছে শুনলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের সুপরামর্শ দিবেন। এবং কেউ যদি ভাইয়ের কাছে লিচু সম্পর্কে আরও জানতে চান, ওনার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কারো লিচুর গাছ থাকলে ওনার সঙ্গে পরামর্শ করবেন, উনিও আপনাদেরকে পরামর্শ দিবে কখন কিভাবে আপনারা এই লিচু পরিচর্যা করবেন এবং এরকম একটি সুন্দর ফল আপনারা লিচু নিয়ে আসতে পারবেন আপনার গাছে।
ফলন তো বেশি হবে, ফলন তো সবসময় বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, আসেন এদিকেও দেখেন।
রবিউল ভাইয়ের কাছে আপনারা শুনতে পারবেন। আমরা আর একটু দেখার চেষ্টা করি।
হ্যাঁ, হুম,
দেখেন কত সুন্দর লিচু, যে এই আমাদের দিনাজপুরের লিচু। সুপ্রিয় দর্শক, এই ঠিকানাটা আমি আপনাদের জানাচ্ছি। এটা দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার 6 নং মমিনপুরে আমাদের পর্যাপ্ত লিচুর বাগান আছে এই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে এই লিচুগুলো যায়, বা বিদেশেও যায়।
বাইরেও যায়। হ্যাঁ,
তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আপনাদের মতামত দিয়ে পাশে থাকবেন।
একটু দেখেন উপরে একটু দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উপরে এই প্রতিটা গাছে, এই বিশেষ করে এই গাছটাতে আমাকে ভালো লাগতেছে যে কত লিচু ধরছে।
প্রতিটা গাছেই কম বেশি থাকবে, এরকম থাকবে।
হ্যাঁ, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, রবিল ভাই একটু চলেন আমরা দেখি বাগানগুলো ঘুরে ঘুরে। আমাদের দিনাজপুরের লিচু দেখেন প্রতিটা গাছে আল্লাহর রহমতে প্রচুর পর্যাপ্ত পরিমাণ লিচু আছে। একেবারে মাটিতে দেখেন, মাটিতে শুয়ে পড়ছে লিচু। এই যে মাটিতে শুয়ে পড়ছে দেখেন লিচু মাটিতে। এটা কি বোম্বাই?
এটাও বোম্বাই, সবই বোম্বাই এগুলো, এটাও বোম্বাই।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং মতামত দিবেন। ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।